কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে, নগেনের মা মারলো লাঠি দিয়ে, কচু বনে কচু বনে কচু বনে হেগে গেল কালো কুকুরে।
আমি খুঁজে বেড়াই আতরে পাতরে, এনে কুত্তে কেউ করে না, ওর তুমি বই আছো, তোমার টাকা দেওয়া সুদাইছি মাল আনার লেগে, তুমি মাল খাই এনে হাই হাই সুদাইতেছো না? হ্যাঁ, গান সুদাইতেছো। টাকা কো, টাকা কো বাইকর।
মাল তো নিয়ে আইছিলাম, টিয়া টিয়া কই পাবো? টিয়া দিয়ে তো মাল নিয়ে খাইয়া লাইছি। টিয়া তো নাই, মাল খাইয়া লাইছি।
কি করলি তুই? কি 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 করলি? মাল আগে খাইছোস, খাই না কুত্তে খাইয়া করতেছোস। হেই শালা ঘরে শালা প্রতিবন্ধী নারায়ণ যা শালা, হেই শালা ঘরে শালা, উঠ আই টাকা দে, উঠ উঠ।
বকিছিস কে? একটু না খাইয়া লাইছি। আর আমি কি একা খাইছি? এও খাইছে। আমি খাইছি। তাহলে তো বোবা, খাইয়া লাইছি।
কি রে, টাকা দিলাম আমি, তুই আর আমি খামু, তুই বোবা বড় হালা নিয়ে খাইছোস, এটা কথা? হ্যাঁ হ্যাঁ, তুই বন্ধু নে, হ্যাঁ তুই বন্ধু, হেই হালা রে হালা। উমা কইলাম ওরে, তুই লাভা উঠলি রে? এ হালা করে বোবা।
শালার এমনিতে বোবা, আরো খাইছে করা, দিয়ে দিল লারা। আমি এখন কি করুম?
ও বাবা, তোরা আমাকে এমনি মারলি, আমার জানে পানি নাই। দাঁড়া না রে মতিন কনে ফোন দে, দাঁড়া। হ্যালো, ও মতিন, ও তুই কনে রে? আমার জানে পানি নাই, আমার মারে শেষ করতে তাড়াতাড়ি আয়, মাল খাবো না আয়। আরে মাল বার করবো আয়, চালু আয় মতিন, ওরা না আসে আয়।
মতিন তুই আসিস বন্ধু, দেখ মাইরে কি করছে হালা বাবা, হালাই মাইরে আবার কি করছে। চল ওখানে আজকে আই তো কোপায় ফেলাম।
ওই খারা, নাম আমার নাই রে মতিন, আমি মানুষের মাথায় মতি। আজকে নির্ঘাত ওগো হাতে আমার মৃত্যু। কই ওরা?
ওরে আমি কারে নিয়ে যাবে আয় রে। ওরে কে বলে মতিন, এ মতিন, তুই মতিন হালার করে হালা। ওরে তুই মতিন রে ভাই, এ তুই মতিন। প্রথমে যা খাইছিলাম ও মা ভালোই লাগছে, পরে তোরে নিয়ে এসে ডাবল খাইছে আরো ভালো লাগছে। তোর মাথাতে মুতি দেনি ভালো হয়েছে। তুই মতিন হালা করে হালা মতিন।
নাম আমার নাই রে মতিন, সবাই এক নামে চেনে আমাকে, কিন্তু এতগুলো সঙ্গভঙ্গ ছিল আমি তো জানি নাই, তাহলে আমার গ্যাং ডাক দিতে।
তুমি মতিন আপা আয় মতিন তো তুমি মতিন তো হালা করে হালা মতিন।
তোরে আমি কিছু কইতে চাই নাই, আমাদের ঝামেলা আমাদের ভিতরে মিটাই নিতাম, তুই এই মতিনকে ডাকতে গেলি কিসের জন্য? আর এ হচ্ছে বোবা, এ হচ্ছে বোবা, এর মাথা সবসময় থাকে মানে হট। আর তুই এই যে নাইরে মতিন নিয়ে এসেছিস, এই মতিনরে দেখলে তো আমার এমনিতে শরীরে 3 ডিগ্রি জ্বর আইয়া যায়।
তুই আগে কবি না, ওরা তো তেজ, ওর এত মাল খেলেও তো এ হাই পাওয়ার হয়, ও আমার আগে কবি না। ও মা গো, রাখ রাখ, ওরে আটকা, ওরে ধর।
আর যাই গে, যা আবার হয়ে গেছে, তোরে আমি এমনি মারতে চাইনি। ও দুই চারটে পড়ে গেছে নি মালের ধান্দা, কি আরে কি মারলো কেডা মারলো, তুইও মারিছিস। ও ভুলে যা না, সন্ধ্যাবেলা আসিস নে, বইয়া তোর পোষাই দেবো না আমি।
ওরে না রে, এই কথা কলে হবি না রে, আমি মার বেশি খেয়েছি, টাকা দে। না টাকা লাগবো না, থাক টাকা লাগবো না আমার। ওরে আটকা।
আবার টাকার কথা করছিস।
No, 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 no.